ঢাকা মেট্রোতে চলছে গাড়ির মেলা, মানে নানান ধরনের গাড়ি, সব ধরনের গাড়ি। আজকের লাইভে আমরা আপনাদেরকে মিনিমাম অন্তত 20টা গাড়ি দেখাবো বাজেটের মধ্যে। আমাদের সামনে আমাদের দুই বড় ভাই আছে, ওনারা ঢাকা মেট্রো থেকে একটা গাড়ি কিনলো, আজকে বায়না করে গেল, রবিবারে মেবি ডেলিভারি হবে।
হ্যাঁ, অ্যাডভান্স করছে। জি,
হুন্ডা ফিট গাড়িটা না, হুন্ডা ফিট গাড়ির জন্য আপনারা কেউ আর কল দিয়েন না, ওইটাই যে ভাই নিয়ে নিছে। <laughs> ভাইদের বাসা কোন জায়গায়? নরসিংদী। আচ্ছা, গাড়ি কি আপনার না আপনার?
তিন ভাই, ওনারা তিন ভাই।
তিন ভাই, আপন ভাই নাকি?
ইনি থাকে মালয়েশিয়া, এক ভাই থাকে কানাডা, এই ভাই থাকে মালয়েশিয়া, এখন বাংলাদেশে বিজনেস করে।
আল্লাহ, বাহ, সব আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা।
ওনার আম্মু অসুস্থ, এজন্য নিছে, মার জন্য নিছে, মার জন্য, মা।
যাক যাক যাক, বাবার জন্য অনেক অনেক কংগ্রেচুলেশন ভাইয়া। কি নাম আপনার? সোহাগ ভাই না সোহান ভাই? সোহান ভাই, আপনার আব্বুর জন্য অনেক দোয়া রইল, আর আপনার মানে আব্বুর কাছে আমার একটা সালাম পৌঁছাই দিন। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। যাই হোক, আমরা এই মুহূর্তে ঢাকা মেট্রোতে আসি, অনেক কাস্টমার আছে। লাইভটা শুরু করার কথা ছিল 6টায়, কিন্তু শুরু করলাম আপনার 7:30টায়। আমরা একদম শর্ট লাইভে অল্প অল্প গাড়ি দেখাবো, মানে সময় বেশি নেবো না, শুধু মডেল বলবো, রেজিস্ট্রেশন বলবো আর দাম বলবো।
হ্যাঁ, না
ঠিক আছে দাদা, কোন দিক থেকে শুরু করবেন?
ঠিক আছে। এই যে প্রথমে হচ্ছে আমি সবার ফেভারিট গাড়ি অ্যালিয়ন প্রিমিও দিয়েই শুরু করতে চাই।
বাংলাদেশের জাতীয় গাড়ি না, এটা হচ্ছে প্রিমিও না এলিয়ন?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালিয়ন, অ্যালিয়ন
এলিয়ন আর প্রিমিও গাড়ি দুইটা কিন্তু একই গাড়ি, সেম গাড়ি, শুধু নামটা পার্থক্য, ভিতরে ইঞ্জিন সবকিছুই সেম, ডেকোরেশন ভিতরে সব সেম।
জি,
পাল কালারেরটা আরো বেশি চাহিদা।
তেলের গাড়ি। হ্যাঁ, এটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি। মডেল কত দাদা?
এটা মডেল হচ্ছে 15, মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে।
মডেল 15, রেজিস্ট্রেশন। আচ্ছা,
পাল কালার গাড়ি,
ঢাকা মেট্রোর ঠিকানা কিন্তু কাউরে বলা লাগে না, কারণ তেজগাঁ 7 রাস্তায় যাওয়ার আগে হোটেল হলিডে ইনের পাশে ঢাকা মেট্রোটা সবাই জানে। তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসবেন। এটার ভিতরে ইন্টেরিয়র হচ্ছে coffee ash black.
ash colour, coffee colour, হ্যাঁ, যেটা নিউ শেপে আসছে। এটা প্রজেকশন হেডলাইট নাই, এটাতে আপনারা হচ্ছে আইডল স্টপ পাবেন।
আচ্ছা,
এবং
প্রজেকশন হেডলাইট নাই, আপনি আমার মতো মানে ভুল করে বলে ফেলছেন কিন্তু বুঝতে দিলেন না।
হ্যাঁ, না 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 না, এটা প্রজেকশন হেডলাইট নাই, হ্যাঁ, এটাতে আসে নাই, এটাতে কিন্তু আইডল স্টপ আছে।
প্রজেকশন হেডলাইট নাই। আচ্ছা, এটাতে প্রজেকশন হেডলাইট নাই, ঠিক আছে, ওকে, মজা পাইলাম ভাই।
হ্যাঁ, এটা মডেল হচ্ছে 2015 মডেল, 15 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2017-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন 17-তে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে 26,50,000 টাকা, 26,50,000।
ওকে, দাম কত? 26 লক্ষ 50 আস্কিং প্রাইস, দামাদামির সুযোগ আছে, আপনারা এসে দামাদামি করবেন, বার্গেনিং করে নেওয়ার সুযোগ আছে।
জি হ্যাঁ, এই নেক্সট পাল কালারের একটা হচ্ছে প্রিমিও গাড়ি দেখাবো।
আচ্ছা, এরপরে আমরা নেক্সট কি দেখবো? পাল কালারের প্রিমিও, একদম পপুলার দুইটা গাড়ি সামনে আছে, এলিয়ন এন্ড প্রিমিও, দুইটাই পাল কালার।
প্রিমিওটা একেবারে কম প্রাইস দিব।
এটাতে প্রজেকশন লাইট আছে, এটাতে
হ্যাঁ, এটাতে নিউ হিসেবে প্রজেকশন লাইট, সবগুলাতেই প্রজেকশন লাইট আসছে, ইমার্জেন্সি ব্রেক আছে, আছে আইডল স্টপ আছে, সবই আছে।
আচ্ছা, এরপরে ইমার্জেন্সি ব্রেক আছে, বডি সেন্সর আছে, আচ্ছা আচ্ছা, সবই আছে।
জি হ্যাঁ, এটা অকটেন ড্রাইভেন।
এটা কি অকটেন? আচ্ছা ঠিক আছে, পুশ স্টার্ট এন্ড অকটেন দিবেন, 1500 সিসির গাড়ি, পাল কালার এটাও। এটার দাম কত দাদা?
এটার দাম 36 লাখ টাকা, 36 লাখ টাকা অনলি।
36, মডেল
19-এর মডেল, 19-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন,
19, আল্লাহ, 19-এর মডেল, 36 লাখ টাকা, 3600 সিরিয়াল।
36 লাখ টাকা।
আচ্ছা, কম দামের গাড়ি দেখাবেন না?
কম দামে গাড়ি অভাব নাই, অনেক কম দামে গাড়ি আছে। এখন একটা 7 সিটের গাড়ি দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, 7 সিট অ্যাভেঞ্জা।
হ্যাঁ, 7 সিটের অ্যাভেঞ্জা, এগুলা 1300 সিসি এবং 1500 সিসি দুইটাই হয়।
আপনার এটা কয় সিসি?
আমাদের এটা 1500 সিসি এর এবং সম্পূর্ণ তেলের গাড়ি, নিউ শেপ।
Okay,
এটা হচ্ছে black, হ্যাঁ, up to date.
colour black, papers update, 12-তে registration,
এটা 12-র মডেল, 12-তে রেজিস্ট্রেশন। এগুলা গাড়ি, হ্যাঁ, এটা 12 ওল্ড শেপ নিউ শেপ দুটাই আছে।
12 নিউ শেপ। ওকে, তাহলে এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস পড়বে হচ্ছে 19,80,000 টাকা।
এটার মধ্যে ডুয়েল এসি আছে, আমি একটু দেখাই দিই। এই যে সামনেও ডুয়েল এসি আছে, দেন পিছনেও <laughs> ডুয়েল এসি, মানে সামনে যারা বসবে পিছনে যারা বসবে সবাই মোটামুটি এসির বাতাসটা পাবে।
সেন্ট্রাল এসি
দাম হচ্ছে আপনার অনলি
অনলি হচ্ছে 19,80,000 টাকা, 80,000 টাকা।
19,80,000 টাকা, 12-র নিউ শেপ।
হ্যাঁ, 12 নিউ শেপ।
সিএইচআরটা কত মডেল?
সিএইচআরটা 2017 মডেল, মাগার এটার 22-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
মাগার এটা 22-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, অলমোস্ট মানে আপনার রিকন্ডিশন গাড়ি বলা চলে।
আচ্ছা, জিএলইডি প্যাকেজ তো নাকি?
এটা জিএলইডি প্যাকেজ। হ্যাঁ,
যাক, সিএইচআর কিন্তু এখন অ্যাভেলেবল আছে, আপনারা যোগাযোগ করবেন যার যেটা লাগবে। 17-র গ্রে কালার এবং এটা রেজিস্ট্রেশন হয়েছে 2021 22-এ।
22-এ রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ।
আচ্ছা, এটার প্রাইস কত দাদা? এটার প্রাইস কত?
এটা জিএলইডি প্যাকেজের সম্পর্কে আর বললাম না, এটা 100% জিএলইডি প্যাকেজ এবং অ্যাশ কালারের গাড়ি, খুবই আনকমন কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 29,50,000 টাকা,
প্রথম যে তিনটা গাড়ি দেখাইছি তিনটাই 1500 সিসি, আয়কর বছর শেষে 32,000। আর এটা হচ্ছে 1800 সিসি, বছর শেষে আয়কর হচ্ছে আপনার 55,000।
55,000।
এটা বলে রাখা ভালো, কারণ অনেকেই কিনে ফেলবে, পরে দেখবে যে আয়কর বেশি। তবে হাইব্রিড হতে এটার মাইলেজ বেশি পাবেন ওই তিনটার চেয়ে।
হ্যাঁ, এটাতে আপনার লিটারে আছে আপনার 20 প্লাস যাবে।
যাক, আস্কিং প্রাইস কত বলছেন?
এটা 29,50,000 টাকা, 29-50।
29.50। এবার একটা এলিয়ন দেখাই, সিলভার কালার
অ্যালিয়ন, এটা হচ্ছে সিলভার কালার, এটা 2011 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন। এটাতে প্রজেকশন হেডলাইট আসছে।
আসছে। আচ্ছা, গাড়ির কালার হচ্ছে সিলভার, ভিতরে ব্ল্যাক, push start, steering wooden, gas নাকি অকটেন?
হ্যাঁ, সিলভার কালার, ভিতরে black। এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলে চালিত, এটা অকটেন দিবেন।
হ্যাঁ, অকটেন ড্রিভেন।
গাড়িটা সুন্দর কিন্তু।
জি, এটার প্রাইস 23,80,000 টাকা, 80,000 টাকা।
এটার প্রাইস কত দাদা? 23,80,000 টাকা, 35 সিরিয়ালের গাড়ি, মনে রাখেন।
হ্যাঁ,
এবার ডান পাশে একটা কম দামের গাড়ি আছে, এক্স করোলা।
কম দামে গাড়ি, এক্স করোলা গাড়ি,
যারা এক্স করোলা খুঁজতেছেন পার্সোনাল ইউজ বা ভাড়ায় দেওয়ার জন্য, তাদের জন্য একটা ইউনিট। এবং ভিতরে beige biscuit colour, biscuit কালারের ডিমান্ড অলওয়েজ বেশি।
beige interior, অনেক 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 বেশি এগুলা ব্ল্যাক।
এটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 13,80,000 টাকা, 13,80,000।
আস্কিং প্রাইস 13 লক্ষ 80, দামাদামি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা মাত্র দুইটা লাইন দেখাইতেছি, ওই সাইডে আরো দুই লাইনে গাড়ি আছে। পিছনে যান, একটা গ্রে কালারের প্রিমিও দেখাই। এই প্রিমিওটা মডেল কত দাদা?
এটা মডেল হচ্ছে 2008-এর মডেল।
আর 11-তে রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 2011-তে রেজিস্ট্রেশন। এটা হালকা টাচ আছে,
এটা কিন্তু আপনার পুশে স্টার্ট।
পুশ স্টার্ট।
এই দেখেন পিছনের যে সিটগুলো, এগুলো 2018, 19, 20-এ যেই সিট দিছে প্রিমিও, সেই সিট কভারই আপনার এটার মধ্যে ইনস্টল করা হয়েছে। এবং এটাও মনে হয় তেলের গাড়ি নাকি দাদা?
এটাও তেলের গাড়ি, তেলের গাড়ি।
এটাও অকটেন, 31 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, 31 সিরিয়াল।
এই গাড়িটার প্রাইস কত?
এটা প্রাইস পড়ে 20,90,000 টাকা, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
20 লক্ষ
আমাদের গাড়ি 20,90,000 টাকা।
90,000 টাকা।
বারবার একই কথা বলতেছি না যে গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ, গাড়ি ফ্রেশ। আপনি আমার কি গাড়ির মডেল দেখাচ্ছি, রেজিস্ট্রেশন ইয়ার বলতেছি এবং সিসিটা বলে দেওয়ার চেষ্টা করব, আর গাড়ি আপনি দেখে নেবেন। শেষ।
আচ্ছা, এটা 1500 সিসি।
এটা 1500 সিসি। হ্যাঁ, এটা এক্সিও, এটা 1500 সিসি, এটা হচ্ছে 2012 মডেলের গাড়ি এবং 18-তে রেজিস্ট্রেশন।
এখানে এক্সিও, এটাও 1500 সিসি।
এটাতে হালকা টাচ আপ করা হয়েছে। আর এটা হচ্ছে, এটা আপনার সম্পূর্ণ তেলের গাড়ি।
এটা স্পেশাল নাম্বারের গাড়ি, 1 2 3 4 5 6 সব আছে নাম্বারের মধ্যে। 6টা ডিজিটের নাম্বার এবং 1 থেকে 6 পর্যন্ত সবই আছে।
কই খুঁজে পান এই ধরনের, আমি নিজেই তো জানি না।
ভিতরে কিন্তু আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র, এই যে, অথবা এস, এসির অপশন টাচ।
বিস্কিট
এইটা হচ্ছে আপনার এক্সিও।
এক্সিও, এটার দাম পড়বে 17,50,000 টাকা, অনলি 17 লাখ 50,
কত টাকা দাম? গ্রিন সিলেকশন হেডলাইট, 17,90,000 টাকা আস্কিং প্রাইস।
50, 50।
ও সরি, 17,50,000, thank you. আসলে আরো কমবে। পিছনে একটু আনকমন কালারের একটা গাড়ি আছে, এটা হচ্ছে ভিটস জুয়েলা।
আরো কমাই দেবো জান, হাসান ভাইয়ের নাম বললে আরো ডিসকাউন্ট।
এই গাড়িটা আমার মনে হয় মেয়ে মানুষই কিনবে, কারণ এটা মেয়ে মানুষই আগে চালাইছে। কালারটা ম্যাক্সিমামই অরিজিনাল কালার আছে, ভিতরে চকলেট। এটা পুশ স্টার্টের গাড়ি, সিসি 1300।
1300 সিসি, ইয়ে
আচ্ছা, 11 মডেল এন্ড রেজিস্ট্রেশন 2015।
15-তে। হ্যাঁ,
এটা অকটেন দিবেন গাড়ি। ভিটস জুয়েলা
এটার প্রাইস পড়বে 13,80,000 টাকা, 13.80।
প্রাইস 13.80। Thank you.
G.
Mazda Axela কত মডেল?
মাজদা এক্সেলা, এটা হচ্ছে আপনার 2018 মডেল এবং এটা রিকন্ডিশন
18। এটা আনরেজিস্টার্ড,
আনরেজিস্টার্ড গাড়ি, রিকন্ডিশন ইউনিট।
এই যে নাম্বার নাই, যে কিনবে তার নামেই হবে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা অপশন শিট সব আছে, এটা পুশ স্টার্ট, এটা অনেক বাসার উপর থেকে আপনার স্টার্ট দেওয়া যাবে, ভেতরে আসতে হবে না। অনেক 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 অপশন আছে, আসতে দেখাই দিব। মাত্র 30,000 মাইলেজে আসছে, অপশন শিট আছে,
আপনি এটা সরাসরি এসে দেখলে সত্যি পছন্দ হবে, কারণ গাড়িটার লুকটা অনেক সুন্দর। মাজদা এক্সেলা 2018 মডেল গাড়ি এবং এটা রিকন্ডিশন। প্রাইস হচ্ছে আপনার
রিকন্ডিশন। হ্যাঁ, আর প্রাইস হচ্ছে 30 লাখ টাকা। হাসান ভাইয়ের নাম বললে অনেক ডিসকাউন্ট পাবেন এই সপ্তাহের জন্য, জান ইনশাল্লাহ।
ঠিক আছে। এই সেম কালারে আরো একটা গাড়ি আছে অরিশ, এটা হচ্ছে 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইটও আছে।
অরিস,
এন্ড এটা কিন্তু আপনার 1500 সিসির একটা হ্যাশব্যাক টাইপ গাড়ি। এই গাড়িটার প্রাইস কত?
ইয়েস ভাই, গাড়িটা কিন্তু চমৎকার ফ্রেশ গাড়ি এবং হেভি, মানে আমার কাছে তো ডিজাইনটা অনেক সুন্দর লাগে।
এটাও কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি।
এটা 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 25টা, এটা স্মার্ট স্টপ আছে, মানে আইডল স্টপ আছে।
আচ্ছা, Idle stop.
হ্যাঁ, 12 থেকে।
এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটা প্রাইস পড়বে হচ্ছে 19,30,000 টাকা।
19-30।
হ্যাঁ,
মাজদা আরো একটা ইউনিট আছে আমাদের সামনে, এটা হচ্ছে মাজদা এক্সেলা
মাজদা এক্সেলা, এটা হচ্ছে আপনার 2011 মডেল, আপনার রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2000, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2000 হচ্ছে আপনার 16-তে।
16-তে, এন্ড বডি কিট আসছে জাপান থেকেই।
হ্যাঁ, জাপান থেকে বডি কিট আসছে।
অকটেন দিবেন না, প্রজেকশন লাইট আছে।
জি হ্যাঁ, এই সুন্দর গাড়িটার দাম পড়বে হচ্ছে অনলি 15,50,000 টাকা, যার পেপার সম্পূর্ণ আপ টু ডেট পাবেন, 50,000 টাকা।
এই সুন্দর গাড়িটার দাম কত দাদা? 15 লক্ষ, 15 লক্ষ 50, আসলে কমবে।
জি,
ঠিক আছে, তাহলে দুইটা লাইনে যে ইউনিটগুলো দেখালাম মোটামুটি সবগুলাই সুন্দর। এবার আসেন একটু এসইউভি এন্ড মাইক্রো দেখাই। একটা স্কোয়ার আছে আমাদের সামনে। দাদা, এটা কত মডেলের স্কোয়ার?
এটা 2018 মডেলের, আর রেজিস্ট্রেশন হয়েছে 2023-এ।
18, আর রেজিস্ট্রেশন 23-এ।
হ্যাঁ,
এটা একদম নতুনের ফ্লেভার আছে এখনো গাড়িতে, অল্প চলা গাড়ি।
একেবারে নতুন গাড়ি, 23-এ রেজিস্ট্রেশন। জি,
ডোর কিন্তু আপনার দুইটাই পাওয়ার, সাথে captain seat, central AC, privacy curtain, Android player, push start সব আছে।
সব আছে।
মাইলেজও কিন্তু ভালো পাবেন যেহেতু এটা হাইব্রিড।
এবং আপনার হ্যাঁ, এটা সিট কভার কিন্তু হচ্ছে আপনার আচ্ছা, লেদারের, সফট লেদার, হ্যাঁ সফট লেদার, হ্যাঁ
হাফ লেদার সিট, এবং এটার ভিতরে নাক ঢুকানোর সাথে সাথে আপনার নাকের নতুনের গন্ধটা আসবে।
জি।
দাদা এটার প্রাইস কত স্কোয়ার?
এটার প্রাইস পড়বে হচ্ছে 33,50,000 টাকা, 33,50,000 টাকা, ইয়েস।
33 লাখ 50। আচ্ছা, পাশে একটা নন হাইব্রিড,
পাশে একটা আছে নন হাইব্রিড, এটা হচ্ছে এসআই নোয়া এবং 2012 মডেলের, হ্যাঁ 2012-র, আর রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে এসআই।
এটা কি এসআই নাকি? আচ্ছা, এসআই নটা মডেল 2012 আর রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা কি গ্যাস করা নাকি দাদা?
এটা তেলের গাড়ি,
আচ্ছা, এটাও কিন্তু আপনার চার চাকা ডিস্ক ব্রেক, পুশ স্টার্ট আছে, এবং আপনারা যারা হ্যাঁ টিপটনিক একদম গুড কন্ডিশনে আছে।
টিপটনিক গিয়ার আছে জি।
এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে হচ্ছে 25,50,000 টাকা। এটা কিন্তু বডি কিট সহ 50,000 টাকা।
25 লক্ষ 50। আর এটা হইতেছে 33 লক্ষ
এসআইতে বডি কিট 33,50,000।
50।
হ্যাঁ,
আচ্ছা, একটা আনকমন গাড়ি দেখাই, কোরিয়ান সাংয়াং।
যাদের কম বাজেট, সিসি কম সিসি এবং বাজেট কমের ভেতরে একটা লাক্সারিয়াস এসইউভি মানে চাচ্ছেন তাদের জন্য আমি তাহলে অল্প একটু জিনিস দেখাই দেই, আপনি বুঝতে পারবেন পুরো গাড়িটা, সব দেখতে হবে না, অল্প একটু দেখলে হবে।
হ্যাঁ
এটা শুধু স্পেয়ার চাকাটা দেখাই দেন, দেখছেন একেবারে ব্র্যান্ড নিউ, এটা মাটিতে নামে না, নতুনের গন্ধ আসছে।
আচ্ছা, এই যে এটা ইউজ হয় নাই, ইউজ হয় নাই জি। এটার ভিতর থেকেও দাদা নতুনের গন্ধ আসতেছে। এটা কিন্তু আপনার একটা 1500 সিসির গাড়ি এবং এসইউভি, এখনো পর্যন্ত গাড়ি থেকে নতুনের স্মেল যায় না, দেখছেন, ফুল লেদার ইন্টেরিয়র।
1500 সিসি, ভেতরে কিন্তু সম্পূর্ণ leather, 100% leather, hard leather,
এবং এই গাড়িটাও কিন্তু আপনার অনেকের পছন্দের একটা কালারে আছে, মিকা ব্লু।
mica blue, 100% original colour. আমরা কিচ্ছু করি নাই, দেখেন এই সাইড স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, এটা অরিজিনাল কালার।
যদি কাস্টমার এটা আমার থেকে পারচেস করে আমি এটা রিমুভ করে দিব। আমি রিমুভ করি নাই, কারণ এখানে রিমুভ করলে কালারটা করতে হবে, আমার বলতে হবে এটা টাচ আপ করা হয়েছে। আমি এই কথাটা বলতে চাই না, অরিজিনাল কালার আছে, অরিজিনাল কালার রাখছি।
আচ্ছা, এখনো অরিজিনাল কালারে আছে।
কেউ যদি এটা চায় আমি এটা রিমুভ করে দিব।
আচ্ছা, দাম কত এটা?
এটার দাম পড়বে মাত্র 27,50,000 টাকা।
অনেকে জুবাইর ভাইকে মিস করছে, আমাদেরকে কমেন্ট করছেন জুবাইর ভাই আসবে এবং ধামাকা নিয়ে আসবে, ওয়েট করেন।
কম দামে গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবে খুব শীঘ্রই।
তাই এখানে পাল কালারের একটা এক্সট্রেইল গাড়ি আছে সানরুফ সহ।
হ্যাঁ জি, মানে কম দামি গাড়ি বলতে বাজার থেকে কম দামে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, সর্বোচ্চ চেষ্টা করতেছি এবং সর্বোচ্চ মানে ফ্রেশ গাড়িটা নিয়ে আসার চেষ্টা করতেছি, খুব শীঘ্রই আসবে।
ওকে, এক্সেলটার প্রাইস মডেল কত?
এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে আপনার 2013 মডেলের
আলামিন সোহান ভাই লেখছে, হাসান ভাই প্রতিটা গাড়ি বেশ সুন্দর ছিল, আসলেই অনেক সুন্দর গাড়ি। পাল কালারের এক্সট্রেইল, সাথে আছে সানরুফ এবং দুইটা সিট হিট করতে পারবেন এবং লেদার সিট পাবেন।
সানরুফ,
গাড়িটা হচ্ছে আপনার স্মার্ট কি নাকি পুশ?
এটা পুশ স্টার, পুশ স্টার
পুশে স্টার্ট, খুবই সুন্দর গাড়ি, বডি সেন্সর আছে।
সব আছে। এটা কিন্তু নন হাইব্রিড, নন হাইব্রিড ভাইয়া, এটা তেলের গাড়ি, নন হাইব্রিড ইঞ্জিন।
এই গাড়িটার প্রাইস কত? আচ্ছা, এটা তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই। এবং এই গাড়িটা যে পড়ে আছে, ব্যবহার হয় নাই, এই দেখেন ফাঙ্গাস পড়ে আছে, দেখছেন। এটা ফুল ওয়াশ পলিশ করেই আপনাকে ডেলিভারি দেওয়া হবে। সানরুফ সহ 5 সিটার নিশান এক্সট্রেইল। কত টাকা দাম সজীব ভাই?
এটা পড়বে হচ্ছে 29,50,000 টাকা, 29,50,000 টাকা।
29 লাখ। ওকে, মুজিবুর রহমান ভাই লিখছে, হাসান ভাই লাইভ গুলো খুব সুন্দর লাগে অনেক, thank you Mujib ভাই। দেন আপনাদের জন্য একটা জি এডিশনের স্পেসিও গাড়ি দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টয়োটা স্পেসিও, অল্প টাকার মধ্যে আরো একটা সুন্দর গাড়ি। দেখেন 5 সিটার, ভিতরে biscuit colour, SUV type, but CC 1500, আয়কর এক্স করোলা সমান।
এটা কিন্তু একটা জিপের ফ্লেভার আছে, 1500 CC এক্স করোলা সমান। কিন্তু এই গাড়িটা চালায় কিন্তু অনেক মজা পাবেন। স্পেশিয়াল সম্পর্কে যারা জানেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন কম দামের ভেতরে, আপনার গাড়িটা অনেক ভালো হবে।
আচ্ছা, প্রিমিও আমরা দেখাইছি আজকে, 19-এর মডেল প্রিমিও দেখাইছি
জি, এবং অনেক কম দামে 19 মডেলের প্রিমিয়াম মাত্র 36 লাখ টাকা, ঢাকা মেট্রোতে 22-এ রেজিস্ট্রেশন।
36 লাখ টাকায়। আপনারা লাইভটা শুরুর দিকে দেখলেই প্রিমিও পাবেন।
হ্যাঁ, স্পেশিয়াল দাম 11,50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, স্পেসিওর দাম কত? 11,50,000।
জি
আচ্ছা দাদা, পিছনে একটা প্রাডো ছিল, ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা 2021-এর মডেল, না সরি দাদা, ও 21-এর মডেল, 70th anniversary টয়োটার, মানে 70 বছর পূর্তি উপলক্ষে এই গাড়িগুলো বানাইছিল।
ভাই, প্রাডো সম্পর্কে বলে এটা। হ্যাঁ হ্যাঁ, 21-এর মডেল, 21-এর মডেল ভাই। এটা কিন্তু জিরো মাইলেজ আছে, আবার কিন্তু অপশন সিট আছে,
একটু এক্সেপশনাল, এই দেখেন 70th anniversary. এই গাড়ির দরজা খুললে এই যে ফুড স্টেপ অটো নিচের দিকে নামে, auto foot step, sunroof, 7 seat, baby seat, driving seat, passenger seat, all seat power, এবং দারুণ একটা গাড়ি।
7 seat, all seat power, all seat power.
এটা আইসা দেখলে আপনার মনেই হবে না যে এটা আনরেজিস্টার্ড। ভাইয়া এটা কি আনরেজিস্টার্ড নাকি?
না, এটা রেজিস্ট্রেশন করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, রেজিস্ট্রেশন হয়েছে।
মাইলেজটা দেখেন, মাইলেজটা জিরো মাইলেজে আসছিল। এই যে এটা দেখেন,
আচ্ছা, জিরো মাইলেজে বাংলাদেশে আসছিল, অকশন পেপার সামনেই রাখা আছে। এই ল্যান্ড ক্রুজার প্রাডো 21-এর মডেলটা কেউ নিতে চাইলে অনেক ছাড় দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন ঢাকা মেট্রোর সাথে।
জি
এটার আস্কিং প্রাইস হচ্ছে 1,73,00,000 টাকা, 2021-এর মডেল।
73 লাখ টাকা।
আচ্ছা, এবং এটা রিমগুলো দেখছেন কত হেভি, এবং টায়ারগুলো দেখেন।
এবং এই রিমগুলো কিন্তু ব্ল্যাক, এটা হচ্ছে আপনার 14 ইউনিভার্সাল গুলো ব্ল্যাক আসছে।
আচ্ছা
আবার এই যে বডি কিটটা, এটা কিন্তু 2023-এর যে প্রাডো, এই বডি কিটটা কিন্তু 23-এর প্রাডোতে আসছে। এটা কিন্তু অলমোস্ট 23-এর মতো, 23-এর যে ফেস লিক হয়েছে, এই যে শুধু হচ্ছে বডি কিটটা আসছে 23-এ।
আচ্ছা, ওকে সজীব ভাই, 1,73,00,000।
তাছাড়া অল সব কিছু ঠিক। 1,73,00,000 টাকা।
এরপরে আপনাদের জন্য একটা এলিয়ন দেখাই, যারা এলিয়ন চান।
দেখি ভাইয়া,
এটার মডেল কত দাদা?
হ্যাঁ খুবই একটা আকর্ষণীয় একটা গাড়ি দেখাবো। এটার মডেলটা হচ্ছে 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
11, Biscuit colour, push start.
Biscuit colour Allion, মানে এটা মানে খুব কম গাড়িতেই আসছে বিস্কিট কালার, বিস্কিট কালারের চাহিদাও বেশি।
আচ্ছা, এটাতে প্রজেকশন আছে, এটাতে প্রজেকশন আছে।
এটা আপনার হচ্ছে জি প্লাস বলে। হ্যাঁ, এটাতে প্রজেকশন আছে।
এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 23,80,000, সেম প্রাইস 80,000 টাকা।
23,80,000 টাকা। একটা RAV4 আছে শোরুমের বাইরে, কম টাকার মধ্যে একটা 1800 সিসির RAV4, না 2000 সিসি?
একটা RAV4 আছে, এটা 1800 সিসি, 2000 সিসি RAV4 আমরা কিনি না, 2000 সিসি RAV4 ভিভিতে ইঞ্জিন হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটার মডেল কত দাদা?
এটার মডেল হচ্ছে আপনার 2000, এটার মডেল 2004-এর মডেল এবং 2007-এর রেজিস্ট্রেশন এবং এলপিজি কনভার্সন করা, সামনের গ্লাস, পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছুই কিন্তু অরিজিনাল।
আচ্ছা, এলপিজি করা, ওকে। এই গাড়িটার প্রাইস কত দাদা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 16,50,000 টাকা, 16.5 লাখ টাকা।
16.5 লাখ, 1800 সিসির RAV4।
জি হ্যাঁ, RAV4 খুবই ফ্রেশ কন্ডিশন।
শোরুমে অনেক গাড়ি আছে, শোরুমের বাইরেও বেশ কিছু গাড়ি আছে।
আরও পাইপলাইনে গাড়ি আছে যেগুলো রেডি হচ্ছে, আপনারা ফোন করেন কি গাড়ি লাগবে আর আমার নাম বলেন ডিসকাউন্ট নিতে।
জি জি
ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তায় যাওয়ার আগে আপনারা হোটেল হলিডে ইনের পাশেই পাবেন। ঢাকা মেট্রোতে আসেন, ঢাকা মেট্রো 1 বছরের ফ্রি সার্ভিস দেয় গাড়ি কেনার পরে।
জি জি হ্যাঁ
সো একদমই টেনশন নেবেন না, ভালো গাড়ির জন্য এখানে আসবেন। Welcome from Feni থেকে আমাদের ইউসুফ ভাই কমেন্ট করছেন, thank you. আজকে এমনিতেই লেট হয়ে গেছে, আর সময় নিব না। দাদার কাছে মানে সজীব ভাইয়ের কাছে আইসা সবাই আমার কথা বলবেন, আপনাদেরকে একটা ভালো গাড়ি দিবে ভাই খুঁজা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তাহলে আপাতত এখানে বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।